জাতীয় নাগরিক পার্টিকে, অর্থাৎ এনসিপি বা নাহিদদের দলটাকে টিআইবির ইফতেখারুজ্জামান তিনি বলতেছেন এটা একটা কিংস পার্টি। ব্যাপারটা কি আসলে? কিংস পার্টি কথাটা আমাদের এখানে চালু হয় 1/11-এর সময় থেকে। 2007 সালে যে 1/11 হয়েছিল, মইনুদ্দিন একদম মিলিটারি কু করে ক্ষমতা দখল করেছিল এবং ক্ষমতা দখল করার পরে তারা একটা রাজনৈতিক দল করতে গেছিল, ফলে সেই হিসেবে এটাকে কিংস পার্টি বলে। আর একটা বলা হয় আমাদের এরশাদের সময়, মূলত আসলে এরশাদের সময় এটা কিংস পার্টি হিসেবে শব্দটা চালু হয় ওই সময়। যদিও আপনি সেই হিসেবে যদি ধরেন তাহলে জিয়া রহমানের আমলেও কিন্তু কিংস পার্টি হয়েছিল আসলে, যদিও কিংস পার্টির শব্দটা কোথাও ব্যবহার হয়নি তখন। জিয়াউর রহমান নিজে ক্ষমতায় আসছিল 8ই আগস্ট 75 সালে, এরপরে নিজেই প্রেসিডেন্ট, একটা গণভোট, নিজে প্রেসিডেন্ট হয়ে নিয়েছিলেন, ডাইরেক্ট প্রেসিডেন্ট হয়েছিলেন। এরপরে 79 সালের ফেব্রুয়ারিতে ইলেকশন দেওয়া হয়েছিল। তার আগে 78 সালের দিকে এই এখন যেটা বিএনপি, এই বিএনপি জন্ম হয়েছিল। এর আগে বিএনপির অনেকগুলো নাম ছিল, নামের ধাপ পেরিয়ে ফাইনালি এটা বিএনপি হিসেবে রেজিস্টার্ড হয়, বিএনপি নাম দিয়ে তারা ইলেকশন করে। সো বিএনপি সে অর্থ আবার কিংস পার্টি। সো কিংস পার্টির ইতিহাসটা খুব যে নতুন এটা তা নয়। কিংস পার্টি মানে হলো ক্ষমতায় থেকে ক্ষমতাসীনরা যখন পলিটিক্যাল পার্টি তৈরি করে, এটাকে আমরা কিংস পার্টি বলতে বা চিনতে অভ্যস্ত আর কি। সো এর ব্যাপক ব্যবহার হয়েছিল বিশেষ করে এরশাদের আমলে। জিয়া রহমানটা মেনে নিয়েছিল পাবলিক এই অর্থে যে শেখ মুজিবের আমলে এটা শেখ মুজিব যে জায়গায় নিয়ে ঠিক ফেলছিল, সে বাকশাল ঘোষণা করে যে অবস্থায় ফেলছিল, কোনো দল নেই কিছু নেই, সব দল মিলেই বাকশাল, একটাই দল। এগুলোকে বেশি গুরুত্ব দেয় যদিও, কিন্তু আমি মনে করি এগুলো মূল গুরুত্ব না। মূল গুরুত্ব হলো যে নাগরিক অধিকার নাই বলে বাড়ল। নাগরিক অধিকার নাই মানে কনস্টিটিউশনালি আইনগত দিকটা হলো যেটা সংসদ কনস্টিটিউশন যেটা বানাই দিচ্ছে, যে কনস্টিটিউশনটা লিখেছে, তার বিরোধী কোনো আইন সংসদ যদি বানায় ফেলে তাহলে কি হবে? তাহলে নাগরিকের অধিকার আছে আদালতে গিয়ে, হাইকোর্টে গিয়ে মামলা করা, অভিযোগ করা যে এই আইনটা, সংসদের এই আইনটা আমার মৌলিক অধিকার খণ্ডন করেছে। যদি আদালত বলে হ্যাঁ কথা সত্য, আমি মেনে নিয়েছি তোমার আর্গুমেন্ট, তাহলে সংসদের বানানো ওই আইন কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ হাইকোর্টেরই সংসদের আইন বাতিল করার ক্ষমতা আছে যদি সেটা মৌলিক অধিকার ভঙ্গ করে থাকে। এই যে প্রোটেকশনটা, এই প্রোটেকশনটা বাকশালের মধ্যে তুলে নেওয়া হয়।
বাকশাল চালু হওয়ার পরে বাকশালের মধ্যে লেখা আছে যে এটার জন্য যে দুটো ধারা ছিল আসলে, একটা হলো মৌলিক অধিকারের অংশে, যেটা 26 থেকে 49 ভিতরকার যতগুলো ধারা আছে, অনুচ্ছেদ আছে, সবগুলো হলো আসলে মৌলিক অধিকার বিষয়ক। আরেকটা আছে ওখানকার একটা আইন আছে যে পাবলিক রিট করতে পারে, এটাকে বলে রিট করা। আর আরেকটা আছে হাইকোর্টের রিট শোনার অধিকার দেওয়া আছে 102 নম্বর ধারায়। সো এই দুইটাকেই শেখ মুজিবের বাকশালে স্টপ করে দেওয়া হয়। মানে হলো পাবলিক এখন আর হাইকোর্টে গিয়ে কনস্টিটিউশনের বিরুদ্ধে কোনো আইন হলে পরে শেখ মুজিবের তার বিরুদ্ধে কিচ্ছু বলার কোনো সুযোগই নাই। এর অর্থ হলো বাংলাদেশে কোনো কনস্টিটিউশন নাই। তাহলে মূল অভিযোগ তো ছিল কিন্তু এটা। ফলে 72-এর কনস্টিটিউশন বা এটাকে মেরে ফেলা হয়েছে বলা ভালো বাকশাল করে আসলে, কিন্তু সেটা কেউ বুঝে নাই। সবাই বেশি জোর দিয়েছে যে কি করে ওই যে পত্রিকা বন্ধ হয়েছে, পার্টিগুলো একটা পার্টি করে দেওয়া হচ্ছে, এগুলোকে বেশি বলা হচ্ছে, হোয়াটএভার। ফলে এটার দিকে কেউ তাকায় না সেভাবে। এই কারণে জিয়াউর রহমানের সংস্কারটাকে মানুষে এটাকে আর কিংস পার্টি হিসেবে দেখে না। এখন কেন কিংস পার্টি বলছে এটা? আমার যেটা ধারণা, আমার ব্যাখ্যাটা হবে এরকম যে ইদানিং এই গভর্নমেন্ট আসার পরে আমাদের এনজিও ব্যুরো বলে একটা অফিস আছে, যেখান থেকে টাকা ছাড় করে নিয়ে আসতে হয় এনজিও চালাতে গেলে, খুলে এনজিও চালাতে গেলে, বোথ রেজিস্ট্রেশন এবং বাইরে থেকে ফান্ড আনতে গেলে পরে এনজিও ব্যুরো হয়ে আসতে হয়। এনজিও ব্যুরো সেটা চেক করে এবং তার ভিতরে অন্তত 8টা গোয়েন্দা সংস্থা আছে যারা চেক করে যে টাকা দিয়ে আপনি কি করবেন। এটা প্রতিটা দেশেই আছে, শুধু বাংলাদেশ বলে ব্যতিক্রম না। এই জন্য যে আপনি বিদেশ থেকে টাকা নিয়ে এসে যদি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেন তাহলে কি হবে? তাহলে এটা অবশ্যই রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্ন, সার্বভৌমত্বের প্রশ্ন, ফলে সে তো অবশ্যই চেক করবে। এই ইউনূস সরকার কায়েম হওয়ার পরে বেসিক্যালি এনজিও ব্যুরো বন্ধ হয়ে আছে, মাথা খারাপ হয়ে আছে এই এনজিও কুতুবগুলা। ইফতেখার একটা বড় কুতুব। তাহলে গত প্রায় এক বছর তাদের কোনো ফান্ড নাই, কিন্তু তৎপরতা ঠিকই চলছে। চলছে কি করে? আমরা ধরে নিতে পারি এখানে হুন্ডি করে টাকা আসছে, ফরেন ফান্ডটা হুন্ডি করে আসছে, আদারওয়াইজ এই তৎপরতা করছে কি করে? সবচেয়ে খারাপ কথা যেটা এই লোকটার সম্পর্কে, এই লোকের বক্তব্য এখন রয়ের বক্তব্যের সাথে মেলে। কেন? এরকম একটা ব্যাকগ্রাউন্ড বলে দিই। একটা আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক আছে, আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কটার নাম হলো এন্ডোমেন্ট, ENDOMENT, endowment. এর ফান্ডটা, এই থিঙ্ক ট্যাঙ্কটা ইন্ডিয়া এসে রেজিস্টার্ড হয়েছে অ্যাজ এনজিও। আবার এন্ডোমেন্টে রেজিস্ট্রেশন দেওয়া একটা এনজিও আছে। এই এনজিওর ভিতরে আরো অন্য অনেক থিঙ্ক ট্যাঙ্কের টাকা এই এনজিওর মাধ্যমে ইন্ডিয়াতে আসে। ইন্ডিয়াতে আসার পরে এই টাকাটা তারা ব্যয় করে কোন কোন কাজে? রয়ের সাথে INI, IRI, International Republic Institute, মানে বোথ রিপাবলিক ইনস্টিটিউট এবং রিপাবলিক অর্গানাইজেশন নামে সকল গবেষণা প্রতিষ্ঠানের নামে দুই দুইটা প্রতিষ্ঠান আছে। এই যে কত নাম আছে বলে শেষ করা যাবে না। যেমন একটা কাজ তারা করে গেছে রেগুলার, হাসিনা যে যতবার ইলেকশন করছে প্রত্যেকবার ইলেকশনের আগে তারা এই আইআরআই কে কাজ দিচ্ছে, ও সার্ভে করে বলবে হাসিনাই জিতবে আবার, বুঝছো? তারপর তো জানেন যেখানে ভোটই হয় নাই সেখানে সে আগে সার্ভে করে বলে দিল যে হাসিনাই জিততেছে। তাহলে কেমন আইআরআই জিনিস বুঝতে পারতেছেন? তাহলে আইআরআইটা আবার একই সঙ্গে রিপাবলিক এবং ডেমোক্রেট দুজনের আলাদা অর্গানাইজেশন আছে। তাহলে এই যে জয়েন্ট ভেঞ্চার, এই দুটো দলীয় আর র, এই দুটো এইটা মিলায় মিক্সচার করে এই টাকাটা ইন্ডিয়া থেকে আসে বাংলাদেশে। এই টাকা দিয়ে বেশ কিছু এনজিও চলে বাংলাদেশে। এমনকি সুইডেন থেকে একটা বাংলা পত্রিকা বেরোয় এই টাকা দিয়ে। ফলে বুঝতে পারতেছেন যে জয়েন্ট ফান্ড অফ আমেরিকার কিছু think tank, so called think tank, একদম রাজনৈতিক দলীয়, আর সেই সাথে র, যেহেতু এক্সিকিউট করে র এর মাধ্যমে, সেই জন্য এটা হলো তাই। সো সেই ফান্ডের টাকা পাচ্ছে সম্ভবত, কারণ এদের কথার সাথে মিলে হলো এই ইফতেখারুজ্জামানের কথা। সো আমি ধরে নিচ্ছি যে ইফতেখারুজ্জামানের রাগটা এই কারণে। আচ্ছা, এটা সত্য হতেও পারে কম বেশি। ইউনূস সাহেব প্রায় বলে ছাত্ররা আমাকে ক্ষমতা বসাইছে, তার ওদের প্রতি ন্যাক আছে। কিন্তু ইদানিং যদিও আবার এনসিপি একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করতেছে ইউনূস সাহেবের থেকে, অ্যাটলিস্ট পাবলিকলি, ভিতরে কি আছে বলতে পারা যাবে না। সো এটা আধা সত্য আধা মিথ্যা, কিন্তু কিংস পার্টি বলে এনসিপি চিহ্নিত করার স্পেসিফিক কারণটা কি? কিংস পার্টি তো সবাই আসলে এক অর্থে বলতে গেলে বিএনপি নিজেও তো সেই অর্থে কিংস পার্টি। আর ও যে এত একই সাথে আবার কিন্তু সে ইউনূস সাহেবের যে ঐক্যমতের কমিশন আছে তার মেম্বার, তা সেই বা ইউনূস সাহেব থেকে দূরে কোথায়? তা তার আপত্তিটার কারণ কি? এই যে সবাই সবারই স্বার্থে এক জায়গায় জড়ো হয়ে আছে, আবার পরস্পরের বিরোধিতা করতেছে, এই হলো বাস্তবতা। Thank you.